আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 98 এবং 99 নম্বর পৃষ্ঠা থেকে। চলো শুরু করি। তোমাদের দলের জন্য নির্ধারিত পর্ব সম্পর্কে ভালোভাবে পড়ে নাও। অন্যান্য পর্বের সঙ্গে তুলনা করে দেখো এই পর্বের প্রাণীরা কেন অন্যদের থেকে আলাদা। দলে আলোচনা করো। এবার লটারির মাধ্যমে অন্য যে কোনো একটা পর্ব বেছে নাও। এই পর্ব নিয়ে কাজ করেছ এমন দলের সঙ্গে মিলে যৌথভাবে তোমার নির্ধারিত দুটি পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলোর তুলনামূলক আলোচনা উপস্থাপন করো। সব দলের আলোচনা শেষ হয়ে যাওয়ার পর আবার ছক ১ এর জীবের তালিকার দিকে লক্ষ্য করো। তোমার বেছে নেওয়া জীবের মধ্যে যারা প্রাণী বা অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত তাদেরকে কোন পর্বের তা কি তোমরা এখন শনাক্ত করতে পারবে? দলে আলোচনার মাধ্যমে নিজের ছকের পূর্বের নাম অনুসারে এই প্রাণীদের শ্রেণীভুক্ত করো। প্রথমে Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এরপর দেখো পরিফেরা হলো স্পঞ্জ, হাইড্রা, যকৃৎ কৃমি, গোলকৃমি, কেঁচো, মশা, শামুক, তারামাছ, মানুষ। এরপরে দেখো নিডেরিয়ার কিছু হলো জেলিফিশ, সাগর কুসুম, কোরাল। এরপরে হলো যে প্লাটিহেলমিনথেস হলো যে ফিতাকৃমি, নেমাটোডা হলো চোখ কৃমি, ফাইলেরিয়া কৃমি, হুক কৃমি। অ্যানিলিডা হলো জোঁক, লালচে কীট। আর্থ্রোপোডা হলো মশা, গৃহমাছি, গলদা চিংড়ি, তেলাপোকা, কাঁকড়া, বিচা, উকুন, মৌমাছি, পিঁপড়া, ফড়িং, প্রজাপতি, উইপোকা, মাকড়সা। এরপর হলো যে মোলাস্কা হলো ঝিনুক, অক্টোপাস। একাইনোডার্মাটা সমুদ্র তারা, সমুদ্র শশা। কর্ডাটা হলো গরু, ছাগল, বিড়াল, হাঁস, মুরগি, টিকটিকি, ব্যাঙ, বানর, পাখি, শিয়াল, বাঘ, হাতি, গন্ডার।